Jharkhand রাজ্যে কুমারডুবি ও চিরকুন্ডা এলাকা থেকে চুরি যাওয়া মোটরসাইকেল বিক্রি করতে গিয়ে দুই যুবককে গ্রেপ্তার করল পুলিশ। তবে গ্রেপ্তার যুবক জানায় তারা মোটরসাইকেল কিনতে এসেছিল। রানীগঞ্জ থানা পুলিশ পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। গ্রেপ্তার যুবক মোহাম্মদ জাফর আলম ও মোহাম্মদ ফারুক নিজেদেরকে শাড়ি ফেরিওয়ালা ও গাড়ি চালক বলেছেন। জানা গিয়েছে, রবিবার দুই যুবক মোটরসাইকেল বিক্রি করতে রানীগঞ্জ শহরে আসেন। প্রথমে রানীগঞ্জ শহরে তিলক রোডে মোটরসাইকেলটি বিক্রি করার চেষ্টা করেন। সেখান থেকে কাজ না হলে তারা সোজা মাজার শরীফ এলাকা দিকে যান। এইদিকে রানীগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে এই বিষয়টি জানতে পারে। রানীগঞ্জ থানার পুলিশ তৎক্ষণাৎ প্লেন ক্লোথ পুলিশ অর্থাৎ পিসি পার্টিকে খবর দেয়। পিসি পার্টি তৎক্ষণাৎ ফান্ড পেতে মোটরসাইকেল সহ ওই দুই যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্ত দুজনকেই আসানসোল জেলা আদালতে তোলা হয়। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে কারা কারা তাদের সঙ্গে এই চক্রের সঙ্গে জড়িত আছে এবং রানীগঞ্জ, জামুরিয়া ও অন্ডাল সহ আশেপাশের মোটরসাইকেল চুরির ঘটনার সঙ্গে তাদের কী সম্পর্ক। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।